Question number twenty six বলেছে পুরুষোত্তম এবং অঞ্জিলিকা একই স্থান থেকে যথাক্রমে তিরিশ কিলোমিটার পার ঘন্টা এবং তিন দশমিক পাঁচ কিলোমিটার পার ঘন্টা বেগে বিপরীত দিকে যাচ্ছে। তাহলে দু ঘন্টা আড়াই ঘন্টা পর একে অপর থেকে কত দূরে থাকবে? এখানে বলেছে বিপরীত দিকে যাচ্ছে, বিপরীত দিকে যখন যায় তখন তাদের রিলেটিভ স্পিডটা কত হয়, সেটা হচ্ছে অ্যাড হয়ে যায়। তাহলে তিরিশ প্লাস তিন দশমিক পাঁচ, তার মানে এখানে আমরা রিলেটিভ স্পিড লিখতে পারি thirty three point five kilometre per hour. এইটা বলেছে আড়াই ঘন্টা ধরে চলছে, তাহলে thirty three point five multiplied by two point five এত কিলোমিটার হচ্ছে তারা একে অপরের থেকে দূরে থাকবে। এটা যদি মাল্টিপ্লাই করি তাহলে প্রথমে যদি টু দিয়ে যদি থার্টি থ্রি পয়েন্ট ফাইভকে মাল্টিপ্লাই করি তাহলে থার্টি থ্রিকে টু পয়েন্ট মাল্টিপ্লাই দিয়ে মাল্টিপ্লাই করলে হয় সিক্সটি সিক্স, আর পয়েন্ট ফাইভের জন্য আমরা এক পাবো, তাহলে এখানে হচ্ছে সিক্সটি সেভেন প্লাস এটাকে যদি পয়েন্ট ফাইভ দিয়ে মাল্টিপ্লাই করি তার মানে হচ্ছে হাফ করি, তাহলে ষোলো দুই হচ্ছে বত্রিশ, তাহলে ষোলো দশমিক আর জিরো পয়েন্ট ফাইভ থাক, জিরো পয়েন্ট ফাইভকে যদি হয় তো এটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে এটা আমাদের কত হয়ে যাবে, এটা হবে এইট সেভেন ফাইভ তো আমাদের দশমিকে থাকবেই, তাহলে সেভেন্টি ফাইভ দশমিকে থাকলো, আর ছয় আর সাত যদি আমরা অ্যাড করি তাহলে পাই তিন, আর ছয় একে সাত আর তিনে হচ্ছে আট, তাহলে হচ্ছে সাত আর একে হচ্ছে আট, তাহলে eighty three point seven five kilometre এটা হচ্ছে তাদের মধ্যে ডিস্টেন্স, যেটা অপশান নাম্বার থ্রি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।